দেশের এই পরিস্থিতিতেও বর্তমান সময়ের আলোচিত এবং সবচাইতে মজলুম জননেতা, জাতীয় নেতা, জাতীয় হিরো, ন্যাশনাল আইকন, আমার স্নেহের ছোট ভাই নুরুল হক নূরের পক্ষে রাজপথে জনতা নেমেছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংখ্যায় লোক কম হতে পারে, কিন্তু রাজপথে ভিপি নূরের পক্ষে লোকজন নেমেছে, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসেবে আমি দেখতে চাই। নূর তার আপোষহীন চরিত্র, তার সাহসী চরিত্র প্রমাণ করেছে। শত জুলুম নির্যাতন, ফুটবলের মতো তাকে লাথি দেওয়া হয়েছে বা আচরণ করা হয়েছে, কি ভয়ানক নির্যাতন করা হয়েছে, পা উপরে বেঁধে তাকে নির্যাতন করা হয়েছে, ইনজেকশন দেওয়া হয়েছে, স্লো পয়জনিং করা হয়েছে বলে তার ধারণা। এত কিছুর মধ্যেও দেশে কারফিউ চলছে, গণগ্রেপ্তার চলছে, ব্লক রেড চলছে এবং দেখামাত্র গুলি করার নির্দেশনা কিন্তু প্রত্যাহার হয়নি। এই পরিস্থিতিতেও ভিপি নূরের পক্ষে রাজপথে জনতার মিছিল প্রমাণ করে ভিপি নূর আসলে আগামী দিনে জাতীয় নেতা হবেন। এবং এবারকার যে ঘটনা, জনগণের জন্য শেষ পরীক্ষা, এই পরীক্ষায় ভিপি নূর যেভাবে কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছেন, ভিপি নূরকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে, কোনো সন্দেহ নেই। জার্মানির সাবেক রাষ্ট্রদূত বাংলাদেশে নিযুক্ত, তিনি যেভাবে ভিপি নূরকে সাহসী দেশপ্রেমিক হিসেবে উল্লেখ করে তার মুক্তি চেয়ে বিবৃতি দিয়েছেন, আন্তর্জাতিকভাবেও ভিপি নূরকে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে। ভিপি নূর আগে যে একটা ভুল করেছিলেন ইসরায়েলি এক লোকের সাথে বৈঠক করে, সেই ভুল আমি মনে করি তার এই আত্মত্যাগের মাধ্যমে ক্ষমা হয়ে যাচ্ছে। কিছু ভালো কাজের মাধ্যমে অতীতের গুনাহ খাতা মাফ হয়ে যায় না, ভিপি নূরের ক্ষেত্রে অনেকটা সেরকমই। দর্শক, বিজয়নগর নয়াপল্টন এলাকায় ভিপি নূরের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল হয়েছে। অবশ্য তাৎক্ষণিক তখন যখন তাকে তুলে নেওয়া হয়েছে, সেই কারফিউ অবস্থায় তার জন্য কিন্তু রাজপথে জনতা নেমেছিল। অতএব ভিপি নূর এবং তার দল এতটা ঠুনকো নয় এবং সামনের দিনে তাদের ভবিষ্যৎ আরও ভালো, এটা আমরা বলতে চাই। একই সাথে এটার সাথে রিলেট করে একটা আলোচনা করতে চাই দর্শক। রাজনীতিতে একটা নতুন সমীকরণের আভাস, এটা একটা সুখবর। খবরটা হচ্ছে, সাবেক মার্কিন রাষ্ট্রদূত ড্যান মজিনা একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি যেটা বলার চেষ্টা করেছেন, বাংলাদেশে নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটতে পারে। It's very important, এটার তাৎপর্য রয়েছে। ড্যান মজিনা বাংলাদেশের অনেক জটিল রাজনৈতিক সমীকরণের অন্যতম ক্রীড়নক ছিলেন এবং সাক্ষী ছিলেন। অতএব তিনি বাংলাদেশকে ভিতর থেকে জানেন। মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশে স্বাধীনতার সময় সেটা বাদ, আমরা যদি 1990 সালের পর থেকে ধরি, যত রাষ্ট্রদূত নিযুক্ত হয়েছেন তার মধ্যে সবচাইতে সফল এবং আলোচিত ড্যান মজিনা। দ্বিতীয় আলোচিত হচ্ছে পিটার হাস, কিন্তু চূড়ান্তভাবে পিটার হাস তার অ্যাসাইনমেন্টে সফল হয়নি। যদিও পিটার হাসের ব্যর্থতা না, ব্যর্থতা ভারতের কারণে যুক্তরাষ্ট্র অনেকটা চুপসে গিয়েছে, সমস্যাটা হচ্ছে এটা। কিন্তু ড্যান মজিনা কিন্তু ভালোভাবেই যুক্তরাষ্ট্রের প্রত্যেকটা অ্যাসাইনমেন্ট সফলভাবে বাংলাদেশে বাস্তবায়ন করতে সক্ষম হয়েছে। অতএব তিনি জানেন ঘটনা কি। তিনি বলছেন বাংলাদেশে নতুন রাজনৈতিক দল উত্থান করতে পারে। এর অর্থ কি জানেন? এর অর্থ হচ্ছে বাংলাদেশে একটা 1/11 টাইপের কোনো একটা কিছু ঘটতে পারে। এর মানে শীঘ্রই এই সরকারের পতন ঘটতে পারে। যে কারো চাপে সেনাবাহিনী বা যে কেউ চাপ দিয়ে বাধ্য হতে পারে সেনা সমর্থিত বা অন্য টাইপের কোনো একটা সরকারকে সামনে আনার একটা বিষয়, এরকম যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তো নতুন রাজনৈতিক দলের উত্থান এমনি এমনি স্বাভাবিকভাবে তো হওয়ার কিছু নেই। ওই 1/11 টাইপের কোনো একটা কিছু ঘটে যে -2 এরকম কোনো সমীকরণের মধ্য দিয়ে নতুন কিছু করতে পারে। যদি সেটা হয় এটা খারাপ না, কারণ এই যে বিএনপি, আওয়ামী লীগ বা এই দ্বিদলীয় রাজনীতি, এটা বাংলাদেশকে অনেক ক্ষতি করেছে। এর জন্য রাজনীতিতে একটা নতুন সমীকরণ দরকার, ব্যালেন্স অফ পাওয়ার দরকার, ভারসাম্য দরকার। এই টু ডমিনেশনস এটা আসলে কিছুতেই কাম্য নয়, বিকল্প দরকার। এই জন্য নতুন শক্তি যদি আবির্ভাব ঘটে তাহলে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, শুধু এটা না, ড্যান মজিনা আরও কিছু বলেছেন যেগুলো অবশ্যই রাজনীতিতে জনগণের জন্য একটা ভালো খবর হিসেবে আমরা দেখতে চাই। দেখেন, কোটা আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ ও বিশ্লেষণ উপস্থাপন করেছেন বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত ড্যান ডব্লিউ মজিনা। বলেছেন, উদ্ভূত পরিস্থিতিতে বাংলাদেশে নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটতে পারে, আবার পুরনো রাজনৈতিক দলগুলো পুনরুজ্জীবিত হতে পারে। তিনি বলেন, এটা হতেও পারে, নাও হতে পারে। যুক্তরাষ্ট্রের টাইম টেলিভিশন চ্যানেলকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি সব কথা বলেন। দেখেন, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, পুরনো রাজনৈতিক দলের উত্থান ঘটতে পারে। এর মানে জামাতকে এত দমন করলো, পীড়ন করলো, নির্যাতন করলো পুরনো রাজনৈতিক দল, কিন্তু সরকারই এখন জামাতকে হিরো বানিয়ে দিয়েছে, সব কিছুর পেছনে জামাত শিবির। মানে এত শক্তি জামাতের যে জামাত দেশকে লন্ডভন্ড করে দিতে পারে, সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো থেকে শিবির ছাত্রলীগকে পিটিয়ে বের করে দিতে পেরেছে। এইভাবে সরকার উপস্থাপন করছে, যদিও বাস্তবে সেরকম নয়। তো নানান ঘটনা পরিক্রমার মধ্য দিয়ে পুরনো রাজনৈতিক দল জামাত থেকে শুরু করে আরও অনেকে সক্রিয় হতে পারে বা আরও বেশি শক্তিশালী হতে পারে এবং নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটতে পারে। এটা 1/11 টাইপের কোনো একটা কিছু সারা আদৌ সম্ভব নয়। এর মানে রাজনীতিতে একটা নতুন সমীকরণ হতে পারে বলে এই যুক্তরাষ্ট্রের সাবেক এই রাষ্ট্রদূতের বক্তব্যে আমরা ধারণা করছি। এবং সর্বশেষ আবারও বলতে চাই, ভিপি এই যে কারফিউ জারি করার পর অনেক বড় বড় নেতা গ্রেপ্তার হয়েছে, কিন্তু এমনকি জামাতের সেক্রেটারি জেনারেল থেকে শুরু করে আর এরকম আরও অনেক বড় নেতা, কারো পক্ষেই কিন্তু রাজপথে কারফিউর মধ্যে মিছিল হয়নি। কিন্তু ভিপি নূরের পক্ষে আমি যে মিছিলটার কথা বলেছি গত 20 জুলাই সম্ভবত, যখন স্বীকারও করেনি তার গ্রেপ্তারের কথা, তখনই কিন্তু তার পক্ষে ঢাকার রাজপথে মিছিল হয়েছে। এটা ভিপি নুরের জন্য একটা অর্জন, দেরিতে হলেও এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করলাম।